আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বর্তমানের একটা আলোচিত নাটক রূপান্তর, যেখানে নাকি সমকামিতাকে উস্কে দেওয়া হয়েছে। আর কিছুদিন আগে শরীফ থেকে শরীফা, এটা নিয়ে যেমন হইচই হয়েছে, এই নাটকটা নিয়ে হইচই হয়েছে। আচ্ছা, তবে নাটকটার কিছু সারমর্ম আপনাদের কাছে তুলে ধরবো, কারণ শোনা যাচ্ছে যে ইউটিউব থেকে নাকি নাটকটা ডিলিট করে দেওয়া হয়েছে। আমিও একটু আগে সার্চ করেছিলাম, তো আমিও সেখানে নাটকটার অস্তিত্ব খুঁজে পাই নাই। ও, আরেকটা কথা বলে রাখছি যে এই নাটকটা স্পন্সর করেছিল ওয়ালটন। ব্যক্তিগতভাবে দেশীয় পণ্য হিসাবে আমিও ওয়ালটনকে অনেক অনেক সাপোর্ট করি। বিশ্বাস করুন আপনারা, আমি দেশীয় পণ্য হিসেবে শুধু ওয়ালটনকে অনেক অনেক সাপোর্ট করি। কিন্তু তারা যদি এরকম কাজ করে, যেমন আড়ং করেছিল, তো এই ওয়ালটনও যদি করে, তাহলে তো অবশ্যই আমরা ওয়ালটনকে বয়কট করব। হ্যাঁ, এর মধ্যে আরেকটা কথা আছে, যখন এটা নিয়ে হইচই হচ্ছে, অনেকেই কমেন্ট করে দেখছে যে ওয়ালটনকে বয়কট করতে হবে, ওয়ালটনকে বয়কট করলাম, এই সেই। ঠিক তার কিছুক্ষণ পরে ওয়ালটন একটা বিবৃতি দিয়েছে, তারা এটা না বুঝে করেছিল, এখন তারা সরি স্বরূপ একটা বিজ্ঞপ্তি দিয়েছে। যাই হোক, আমি এটা পজিটিভভাবে নিচ্ছি, কারণ সব কিছু এই ক্ষমা, মানে এই ভুল করে স্বীকার করা, এটা একটা ভালো লক্ষণ। এই ক্ষমাগুলোকে প্রমোট করা উচিত। যে আমি ক্ষমা চেয়েছি, তাহলে আমাকে প্রমোট করতে হবে, সেই ভিত্তিতে এটাকে আমি সাপোর্ট করলাম, কারণ ক্ষমা তো মহত্বের লক্ষণ। আলহামদুলিল্লাহ। যাই হোক, তো এই নাটকটাতে কি দেখানো হয়েছে, যিনি নায়িকা থাকে, নায়িকার মামা নায়িকাকে একটা ছবি উপহার দেয়, মানে হাতে আঁকা ছবি। তো সে ছবিটা দেখে তার অনেক পছন্দ হয়। কে এঁকেছে তার মামার কাছ থেকে নায়িকা সে ঠিকানা জোগাড় করে তার সাথে যায়, যোগাযোগ করে, কিন্তু সে গিয়ে দেখে একটা শাড়ি পরা একটা লোক, পুরা এর মধ্যে তার দাড়ি আছে, মানে পুরোপুরি সে পুরুষ, কিন্তু মেয়েদের মতো আচার আচরণ, মেয়েদের মতো ড্রেস পরে আছে। তো এমন অবস্থায় নায়িকা তাকে জিজ্ঞেস করে, এরকম কেন, এভাবে কেন আপনি হচ্ছেন, আপনি কি নাটকের রোল প্লে করেন এই জন্য এরকম? তখন ছেলেটা হচ্ছে কি আমাদের জুবান। তো জুবান তাকে অপমান টপমান করে বের করে দেয় যে ওর সাথে কথা বলবে না, ও কারোর সাথে কথা বলে না, সে নিজের মতো একা একা থাকে।
যখন নায়িকাকে জুবান অপমান করে বের করে দেয়, ঠিক তখনই নায়িকা তার মাকে বলে, মামাকে বলে। মামা এবং নায়িকার মা এসে জুবানকে অনেক কিছু বুঝায় নয়, জুবান নাম থেকে সৌরভ। তো এতটাই বিরক্ত করে যে সে বলতে বাধ্য হয় যে আমি কী জন্য আপনার ভাগ্নিকে বিয়ে করতে পারবো না। আচ্ছা, এই নিয়ে একটা ডাক্তারের ঠিকানা, একটা ঠিকানা দিয়ে বলে, ডাক্তারের সাথে কথা বলে দেখেন যে কী জন্য আমি আপনার ভাগ্নিকে বিয়ে করতে পারবো না। তো ডাক্তারের কাছে মামা যায়, তখন দেখানো হচ্ছে যে সবাই মিলে কান্নাকাটি করছে, কিন্তু তো ডাক্তার আর কি আর দেখানো হয় না, কিন্তু ডাক্তারের কথাগুলা, ভয়েসগুলা ভেসে আসে যে তিনি হরমোন জনিত কিছু সমস্যায় ভুগছেন। উনি আসলে দেখতে ছেলেদের মতো, কিন্তু সে আচ্ছা মেয়েলি কিছু আচরণ, মেয়েলি যেই সব পোশাক পরিচ্ছদগুলো তার পরতে ভালো লাগে, মেয়েদের মতো সাজতে ভালো লাগে, হাতে নেল পালিশ পরতে ভালো লাগে, এরকম মানে সে নারীদের প্রতি আকৃষ্ট না, এরকম কিছু ভয়েস আসতে থাকে। অর্থাৎ এই ভয়েসটা ডাক্তারের পক্ষ থেকে আসতে থাকে। তো সবাই নায়িকা কান্নাকাটি করে এমন অবস্থায় জুবানও তার বুক ফাটা চিৎকার, আর্তনাদ করতে থাকে, কান্নাকাটি করতে থাকে, এভাবে নাটকটা শেষ হয়ে যায়। যাই হোক, আমি জুবানের উদ্দেশ্যে বলবো, আলহামদুলিল্লাহ জুবান, আপনি অনেক দেখতে ভালো, অনেক পুরুষালি আচরণ আপনার মধ্যে আছে, আমরা সবাই জানি, এবং আপনার ফ্যান ফলোয়ার যথেষ্ট। কিন্তু আপনি যদি এই ধরনের নাটক টাকার জন্য করে থাকেন, তাহলে আপনি তো আপনার নিজেকে ছোট করলেন, মানে একদম এতটা ছোট করলেন যে আজ থেকে আমরা আপনার নাটক বয়কট করলাম। আপনি তো করেছেন। এমনকি কমেন্ট বক্সে আমি একাধিক লোকের কমেন্ট দেখেছি যে ওনার মতো লোক কীভাবে এই কাজগুলো করলো উনি। তার মানে এমনও হতে পারে যে রচয়িতা, পরিচালক সবাই এই এলজিবিটির পক্ষে আছে, কিংবা জুবানও এলজিবিটির পক্ষে, এই জন্য সে কাজটা করছে। আর যাই হোক, তারা পক্ষে আছে কি না আছে বলে আপনার কি মনে হয় যে কোন কারণে তারা এই কাজগুলো করতে পারবে? এরকম কোনো ইনফরমেশন যদি থাকে যে তারা কি পক্ষে হ্যাঁ বা না, অবশ্যই আপনারা এই হ্যাঁ বা না কথাটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের কমেন্টগুলো দেখে অবশ্যই পরবর্তীতে আমি এগুলো নিয়ে আরও একটা বিস্তারিত তথ্য নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পেজটি অবশ্যই ফলো করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।